যুগ পরিবর্তনের হাওয়াতে সবকিছু পরিবর্তন হলেও বাঙালি নারীর সৌন্দর্য প্রকাশের জায়গায় এখনও আধিপত্য রয়েছে শাড়ির। ঈদ উপলক্ষে চাহিদার কথা মাথায় রেখে শাড়িতেও নিয়ে আসা হয়েছে ব্যাপক পরিবর্তন। বগুড়ার মার্কেটগুলো ঘুরে দেখা গেছে এমন চিত্র। সব বয়সী নারীদের মধ্যেই শাড়ির চাহিদা লক্ষ্য করা যাচ্ছে। বাংলার ঐতিহ্যবাহী শাড়ি জামদানি, কাতান, টাঙ্গাইল, কটন, সিল্ক, হাফ সিল্ক এর কদর বহু যুগ ধরে। কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও নতুন কালেকশন হচ্ছে তানাবানা নামক শাড়িটি। এই শাড়িটির প্রতি কম বয়সী নারীরা ব্যাপক আকর্ষিত। তারা জানান,
গতবার যে আমি কিনছিলাম যে শাড়িগুলা, তার চেয়ে মনে হয় একটু ইয়ের মধ্যে আছে, যত কিছুর দামই হোক, কিন্তু আমি যে কটা শাড়ি কিনছি আমারটার মধ্যে মনে হয় একটু সমঝোতার মধ্যেই আছে।
মার্কেটে ক্রেতার চাপ ও বেচা বিক্রি ভালো হচ্ছে বলে জানান বিক্রেতারা।
ঈদ উপলক্ষে কি আসলে মেইনলি হচ্ছে ঈদ পারপাসটা হয় আপনার মুরব্বীদের আইটেমগুলো বেশি চলে এখানে। দেখা যাচ্ছে মুরব্বী মানুষের যেটা বয়স্ক লোকের আইটেমগুলো, এগুলো হচ্ছে মানে চাহিদাটা বেশি আপনার এখানে।
ইফতার করে অবসর মতে আসে কাস্টমার, মানে একটু রিল্যাক্সে আসে কেনাকাটা করে। আমাদের কাছে সুতি, টাঙ্গাইল, সিল্ক, কাতান, মানে অনেকে অল এভরিথিং শাড়ি জগতে সব কিছুই আছে।
তানাবানা শাড়িটা খুব চাহিদা বেশি বগুড়াতে। কাঞ্জিবরম ছিল গত বছরে, এবারে এই বছরটা হচ্ছে তানাবানা শাড়িটা খুব নাম করা শাড়ি। এই শাড়ির উপরে চাহিদা বেশি। এই শাড়িটা আমরা খুব ভালো বিক্রি করছি। এটা আপনার হচ্ছে ওই 5.5-6।
অন্যদিকে নিউ মার্কেট ও শহরের ফুটপাতের জুতার দোকানগুলোতে ভিড় করছেন সব শ্রেণীর লোকজন। ঈদ উপলক্ষে দোকানিরা তাদের দোকানে এনেছেন বিভিন্ন ধরনের নতুন নতুন সব জুতার কালেকশন। দোকানিরা জানান,
প্রতিবারের থেকে মোটামুটি ব্যবসা এবার ভালো আছে আলহামদুলিল্লাহ।
ছেলে মেয়ে উভয়েরই আছে, বেবি আইটেম সব আইটেমই আছে। সর্বনিম্ন 500 আছে, 1500 আছে, 1000 আছে এরকম।
আমাদের এখানে সবচেয়ে উন্নত ব্র্যান্ডের জুতোগুলো পাবেন, যা বাজারের তুলনায় আমরা সবচেয়ে ফার্স্ট এবং এগিয়ে। এবং যে জুতোগুলো আমরা কালেকশন করছি সম্পূর্ণ ইনপুট বাইরের, এবং প্রতিটা কাস্টমারের জন্য আমরা মনোমুগ্ধকর ডিজাইন নিয়ে আরও এসেছি। আমরা আগামীতে আরও এর চাইতে ভালো কিছু নিয়ে আসবো।
প্রত্যেকে চাচ্ছে যে নিজের ফ্যামিলিকে হ্যাপি রাখার জন্য। অনেকের বাজেটে কুলাচ্ছে না, ঠিক আছে, প্রত্যেকে তো এখন সাংসারিক খরচ অনেক বেড়ে গেছে, অনেকের বাজেটে হচ্ছে না, আসতেছে চলে যাচ্ছে, আবার যাদের হচ্ছে নিয়ে যাচ্ছে।
জুতা কিনতে আসা ক্রেতারা জানান,
আমার জন্য নিব দেখি, এখন বাচ্চা কাচ্চার নেওয়া শেষ হলে আর কি, বোঝেনি তো, যারা আর্ন করে তারা তো ওইভাবে নিতে পারে না। বাজেটের মধ্যে আসলে বাচ্চাদের জিনিস নিতে আসলে তো বাজেটের মধ্যে হয় না, অনেক সময় তাদের চয়েসের উপরে ডিপেন্ড করে যে তারা কোনটা পছন্দ করতেছে, দেখা যাচ্ছে তার উপরে নিতে হয়।
ঈদ উল ফিতরকে কেন্দ্র করে মার্কেটগুলোতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি শাড়ি ও জুতার মূল্য নিয়ে ক্রেতা ও বিক্রেতার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে।